এই মাছটা আসলে যদি কোনো মানুষ খায়, অটোমেটিকলি মাছ খেলে মানুষের অসুখ হওয়ার সম্ভাবনা আছে।
মাছ চাষ করতেছে পচা পানিতে, এই মাছের গন্ধ, পানির গন্ধ, প্রচুর ক্ষতি হয়। দখল করে করে মাছ চাষ করতেছে। এই মাছ এই আশেপাশে বাজারে বিক্রি হয়, তো এই মাছগুলো আমরাই খাই।
african magur নাম শুনলেই যেন ভেসে ওঠে এক আতঙ্কের ছবি। মুরগির নাড়িভুঁড়ি আর দুর্গন্ধময় পানিতে বেড়ে ওঠা এই মাছ আবারও চলে যাচ্ছে মানুষের খাবার প্লেটে। african magur চাষ ও বিক্রির ওপর নিষেধাজ্ঞা থাকলেও রাজধানীর নিকুঞ্জ এলাকায় dhaka ময়মনসিংহ হাইওয়ে আর রেললাইনের মাঝে একটি জলাশয়ে চলছে সেই মাছের বাণিজ্যিক চাষ। মাছ চাষের জলাশয়টি এতটাই দুর্গন্ধযুক্ত এবং নোংরা যে আপনি এই দৃশ্য দেখার পর আদৌ magur mas খাবেন কিনা সেই সিদ্ধান্ত আপনার। এখানে মুরগির নাড়িভুঁড়ি আর ড্রেনের ময়লা খেয়ে বেড়ে উঠছে এই মাছ, যা মানব স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। বাংলাদেশ রেলওয়ের জায়গা দখল করে সরকারের চোখের সামনেই চলছে এই রমরমা ব্যবসা। শুধু তাই নয়, রেললাইনের পাশে তৈরি হওয়া এই জলাশয়টি ক্ষতিগ্রস্ত করছে রেললাইনকেও। মুরগির নাড়িভুঁড়ি আর পচা পানির দুর্গন্ধে চারপাশের পরিবেশ হয়ে উঠেছে বিষাক্ত। যাত্রী ছাউনির পাশে বা দাঁড়ানো বসে থাকা মানুষদের জন্য তৈরি হচ্ছে ভয়াবহ দুর্ভোগ।
এই মাছটা আসলে যদি কোনো মানুষ খায়, অটোমেটিকলি মাছ খেলে মানুষের অসুখ হওয়ার সম্ভাবনা আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে রেল লাইনের পাশে যে নর্দমাটা করা হয়েছে, আস্তে আস্তে জায়গাটা ভাঙার দিকটা নিচ্ছে, মাছ খুঁড়তে খুঁড়তে নিচের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, একটা ক্ষতিগ্রস্ত। এটা বিষয়টা উপর মহলে দেওয়া দরকার যেন ওই জায়গাটা পুনরায় নিষ্কাশন করা হয়।
মাছ চাষ করতেছে পচা পানিতে, এখানে প্রচুর দুর্গন্ধ। আমাদের এখানে আবাসিক এলাকা, এখানে আমরা থাকি, এখানটা যাতায়াত করি, প্রতিদিন যাতায়াত করি। এই মাছের গন্ধ, পানির গন্ধ, প্রচুর ক্ষতি হয়, আমাদের শ্বাসকষ্টের সমস্যা হয়। তারপরে শুধু এই সাইড এলাকা না, ওই সাইড দিয়েও অনেক এলাকা এক্সপ্রেসের নিচ দিয়ে এইভাবে দখল করে করে মাছ চাষ করতেছে। এই মাছ এই আশেপাশে বাজারে বিক্রি হয়, তো এই মাছগুলো আমরাই খাই। এগুলো হচ্ছে magur mas চাষ করতেছে, এর প্রধান খাবার হচ্ছে মুরগির নাড়ি ভুড়ি বা খারাপ এইগুলা পচা খাবার।
রেলওয়ের নিজের দখলে নাই, এটা এলাকার প্রভাবশালী কেউ হয়তো জায়গাটা দখল করে রাখছে এবং জনদুর্ভোগ সৃষ্টি করতেছে।
মুরগির ভুঁড়ি, গরুর ভুঁড়ি এইসব বড় বড় ড্রামে করে নিয়ে আসে, আইসে এখানে ভ্যান রাখিয়া ওইখানে ঢাইলে দেয়। না, এটা জনগণের জন্য স্বাস্থ্যপক্ষে ক্ষতি করতো।
স্থানীয়দের অভিযোগ, পাইকাররা এখানকার মাছ ট্রাকে লোড করে ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট, rajshahi সহ দেশের বড় বড় শহরগুলোতে নিয়ে যাওয়া হয়। ২০১৪ সালের জুনে প্রজ্ঞাপনের মাধ্যমে african magur আমদানি, উৎপাদন, চাষ ও বাণিজ্য নিষিদ্ধ করা হলেও রাজধানীর ভেতরেই সংশ্লিষ্ট দপ্তরের চোখের সামনেই চলছে এই বাণিজ্য। জনস্বাস্থ্য রক্ষার দায়িত্বে সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলো নিষিদ্ধ মাছের চাষ ও বাণিজ্য বন্ধ করে যেন নিরাপদ আমিষ পৌঁছাতে পারে সবার টেবিলে, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ, dhaka.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।